অং পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণায় পূর্ণমদচ্যতে পূর্ণশ্চ পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। অং ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। হে আল্লাহ, সকলকে দয়া করো। হে ভগবান শ্রীকৃষ্ণ, সকলকে দয়া করো, সকলকে ভালো রাখো। নমস্কার। প্রথমেই বিনম্র চিত্তে শ্রদ্ধা বনত মস্তকে কর জোড়ে নত জানু হয়ে সৃষ্টি স্রষ্টা বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা সশ্রদ্ধা প্রণাম নিবেদন করছি। মঞ্চে সম্মানিত বিদ্বজন, গুণীজন, সুশীল সমাজের মানুষ, বিদগ্ধ মৌলানা মামলানা ইমাম সাহেবরা, সম্মুখে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শুধুই ঈশ্বর আল্লাহ সৃষ্টি আপামর মানুষকে শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শুরু করছি। আজকে এই ভারতবর্ষের মাটিতে ভারত মাতার গর্ভে ভারত ভূমিতে বীর সন্ন্যাসী, সমাজ সংস্কারক, যুব যুব সমাজের স্রষ্টা, আধ্যাত্মিক চেতনার প্রাণ পুরুষ স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছেন। ভারতবর্ষের আধ্যাত্মিকতা, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের কালচার, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের পরম্পরা, ভারতবর্ষের সেবামূলক মানসিকতাকে আমেরিকার চিকাগো শহরে সনাতন ধর্মের সম্মিলনে তার মূল্যবান বক্তব্য প্রাণোজ্জ্বল ভাষায় সুচারুভাবে ভারতবর্ষের একজন সাধু সন্ত হিসাবে তিনি পেশ করেছিলেন। সেই বক্তব্য শুনে সমগ্র পৃথিবীর তৎকালীন যারা বিদগ্ধ পণ্ডিত, মহাজ্ঞানী এবং বিদ্বজন উপস্থিত ছিলেন, বিস্ময় প্রকাশ করেছিলেন, তারা স্তম্ভিত হয়ে গিয়েছিলেন, তারা আশ্চর্য বোধ করেছিলেন স্বামী বিবেকানন্দর কথা শুনে। তিনি বলেছিলেন, ভারতবর্ষ সর্বধ- সর্বধর্ম সমন্বয়ের দেশ। আমরা যেমন হযরত মোহাম্মদকে শ্রদ্ধা করি, আমরা তেমনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে শ্রদ্ধা করি, আমরা তেমনি বিশ্বকবি রবীন্দ্রনাথকে শ্রদ্ধা করি, আমরা অনুরূপভাবে বিদ্রোহী কবি নজরুল ইসলামকে শ্রদ্ধা করি, সম্মান করি। আমরা বিশ্বাস করি ভারতবর্ষের মাটিতে স্বাধীনতার আন্দোলনে যারা লড়াই করেছিলেন, তাদের মধ্যে যারা নেতৃত্ব দিয়েছিলেন, একদিকে যেমন জাতির জনক ভারতবর্ষের স্রষ্টা মহাত্মা গান্ধী ছিলেন, যেমন দেশ বরেণ্য নেতা সুভাষচন্দ্র বসু ছিলেন, অপরদিকে মৌলানা আবুল কালাম আজাদ, আব্দুল গফফর খান ছিলেন। এটাই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস। স্বাধীনতা লড়াই করতে গিয়ে যেমন হিন্দুর রক্ত ঝরেছে, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করতে গিয়ে তেমনি মুসলিমের রক্ত ঝরেছে, তেমনি খ্রিস্টান, জৈন, পারসিক, বৌদ্ধদের জন্ম রক্ত ঝরেছে। এটাই ভারতবর্ষের পরম্পরা। আজকে ভারতবর্ষে যখন ক্রিকেট দলের অধিনায়ক মোহাম্মদ আজহার উদ্দিন যখন বোম্বের ওয়াংখেড় স্টেডিয়ামে শতরান করে ব্যাটটাকে উঁচু করে ধরে, আমরা ভারতবর্ষের মানুষ হিসাবে গর্ববোধ করি, আমরা নিজেদের ধন্য মনে করি। কারণ মোহাম্মদ আজহার উদ্দিন তিনি হিন্দু না মুসলিম আমরা এই বিচার করি না, তিনি ভারতবর্ষের জাতীয় দল ক্রিকেট দলের অধিনায়ক, ভারতবর্ষের হয়ে তিনি শতরান করেছেন। এটাই ভারতবর্ষ।
সচিন তেন্ডুলকর, বিরাট কোহলিরা যখন বিশ্বকাপ খেলায় অংশগ্রহণ করে শতরান করে, ভারতবর্ষের মুসলিম ভাইরা, ভারতবর্ষের হিন্দু ভাইরা তখন জয়ধ্বনি দেয়। ভারতবর্ষের মুসলিম ভাইরা বলে না যে সচিন তেন্ডুলকর, বিরাট কোহলিরা হিন্দু, তারা বলে যে ভারতবর্ষের ক্রিকেটার বিরাট কোহলি, ভারতবর্ষের ক্রিকেটার সচিন তেন্ডুলকর। আজকে যে রক্তদান কর্মসূচি গ্রহণ করা হয়েছে, আমরা সবাই জানি এই রক্ত ভারতবর্ষ নয়, পৃথিবীর কোনো কারখানায় উৎপাদন হয় না, কোনো চাষের জমিতে তৈরি হয় না, কোনো জঙ্গল মহলে তৈরি হয় না, কোনো পাহাড় থেকে গড়িয়ে আসে না, কোনো সমুদ্রের তলদেশ থেকে পাওয়া যায় না। একমাত্র মানবদেহী রক্ত পাওয়া যায়। আর এই মানবদেহের রক্তের সঞ্চার ঘটান ঈশ্বর বা আল্লাহ। আর এই রক্ত যখন মুমূর্ষু রোগীর দেহে কাজে লাগে, যখন মৃত্যু পথযাত্রী মানুষের কাজে লাগে, যখন নিভে যাওয়া প্রদীপের মতো আবার প্রজ্বলিত প্রদীপকে আলোকিত করার জন্য যখন মানুষের জীবনে প্রয়োজন হয়, তখন ব্লাড ডোনেশন ক্যাম্পে গিয়ে আমরা বলি না যেটা সুরিয়ার রবিউলের রক্ত না আমডাঙ্গার কৃষ্ণগোপাল চক্রবর্তীর রক্ত। তখন বলা হয় গ্রুপের কথা, এ গ্রুপ না বি গ্রুপের রক্ত। রক্তের কোনো জাত নেই, রক্তের কোনো ধর্ম নেই, রক্তের কোনো জাত নেই। রক্ত সবার প্রয়োজনে লাগতে পারে। তাই এই মহান এবং মহৎ এই মহতি এই কর্মযজ্ঞের যারা আয়োজন করেছেন, যারা এই কর্মযজ্ঞকে বিভিন্নভাবে সাহায্যের হাত প্রসারিত করে এই উদ্ভাবনীয় কর্মকাণ্ডকে, এই সৃজনশীলতাকে, এই সামাজিক দায়বদ্ধতাকে, এই মানবিক মূল্যবোধকে যারা জাগ্রত করার জন্য অগ্রণীয় ভূমিকা গ্রহণ করেছেন এবং যারা সহায়তা করেছেন, আমি তাদের ধন্যবাদ জানিয়ে নাই, কৃতজ্ঞতা জানাবো। আর যারা তাদের রক্ত বিনা পয়সায় আজকে দান করছেন, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে তাদের প্রার্থনা করব তাদের সুস্থ জীবন, তাদের সুখী জীবনের জন্য, তাদের মঙ্গলময় ঈশ্বর, মঙ্গলময় আল্লাহ তাদের দয়া করুন, তাদের কল্যাণ করুন, তাদের কৃপা করুন। আজকে ভারতবর্ষকে ভারতবর্ষের যে ঐক্য, ভারতবর্ষের যে সংস্কৃতি, ভারতবর্ষের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, ভারতবর্ষের যে ভ্রাতৃত্ববোধ, ভারতবর্ষের যে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সার্বভৌমত্ববোধকে কোনো কোনো শক্তি আজকে বিনষ্ট করার চেষ্টা করছে। আমরা মানুষ হিসাবে মানবিক মূল্যবোধ দিয়ে, আত্মত্যাগের মধ্যে দিয়ে, আমরা আমাদের চৈতন্য দিয়ে, বিবেচনা দিয়ে, বিবেক দিয়ে, আমাদের আধ্যাত্মিকতা দিয়ে, আমাদের পূর্বপুরুষের আত্মাকে শ্রদ্ধা জানিয়ে আমরা সম্মিলিতভাবে, একত্রিতভাবে, আমরা সংঘবদ্ধভাবে, এটা আমাদের দায়বদ্ধতা, এটা আমাদের কর্তব্য। এই সম্প্রীতি, এই প্রেম, এই ভালোবাসাকে, এই দয়াকে, এই ভ্রাতৃত্ববোধ বোধকে আমাদের অটুট রাখতে হবে। সেই দায়িত্ব আমাদের প্রত্যেককে নিতে হবে। আসুন আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভারতবর্ষের গৌরব, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের যে আধ্যাত্মিকতাবাদ, ভারতবর্ষের পরম্পরা, ভারতবর্ষের সম্প্রীতির যে ঐতিহ্য সারা বিশ্বের সামনে আমরা দৃষ্টান্ত হিসাবে, আদর্শ হিসাবে তুলে ধরতে পারি। তার জন্যে আমাদের সকলকে কৃত সংকল্পবদ্ধ হতে হবে, আমাদের সংকল্প গ্রহণ করতে হবে, আমাদের অঙ্গীকার করতে হবে। তাই এরকম একটা যারা রক্তদান শিবিরের আয়োজন করেছেন, এইরকম একটা মহতি উদ্যোগ নিয়েছেন, তাদের আমি সাধুবাদ জানাবো। এবং আমাকে আহ্বান করা হয়েছে এইটার মধ্য দিয়ে আমাদের যে সম্প্রীতি বোধ, আমাদের যে ভ্রাতৃত্ব বোধ, আমাদের যে ধর্মীয় বোধ, যে নিজ ধর্মকে আমরা আস্থা রাখবো এবং অপর ধর্মের প্রতি আমরা শ্রদ্ধাশীল হব, এইটাই আমাদের আজকের দিনে বড় প্রাসঙ্গিকতা। আজকে আমরা গীতাকে যেমন শ্রদ্ধা করব, আমরা তেমনি কোরআনকে শ্রদ্ধা করব, আমরা বাইবেলকে শ্রদ্ধা করব, আমরা ভারতবর্ষের মাটিতে মসজিদকে যেমন রক্ষা করব, আমরা ভারতবর্ষের মাটিতে আমরা মন্দিরকে রক্ষা করব, ভারতবর্ষের মাটিকে আমরা গির্জা গুরুদ্বারাকে রক্ষা করব। কারণ মসজিদেও যে প্রার্থনা হয়, মন্দিরেও যে পুষ্পাঞ্জলিতে হয়, তার লক্ষ্য এক। আজকে শতদ্রু নদীর জল, আজকে গঙ্গার জল, আজকে নর্মদার জল, আজকে তিস্তার জল, তোরসার জল, সব যখন সমুদ্রে মিশে যায় তখন কোনটা নর্মদার জল, কোনটা ব্রহ্মপুত্রের জল আলাদা করা যায় না। তেমনি আমরা যে যেভাবেই ধর্ম আচরণ করি না কেন, সে মসজিদেই করি আর মন্দিরেই করি, গির্জায় করি, গুরুদ্বারে করি, আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য একটাই, সৃষ্টিকর্তা স্রষ্টার উদ্দেশ্যে।
তাই আসুন আমরা সকলে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে আগামী দিনের বিস্তার, এর প্রসারতা, এর ব্যাপ্তি এবং এর গভীরতাকে আমরা পর্যালোচনা করে, মূল্যায়ন করে, অনুভব করে, অনুধাবন করে আমরা ভারতবর্ষের মাটিকে একটা আদর্শ করে আমরা আগামী দিনে পৃথিবীর সামনে নিজেদের জায়গাটাকে যাতে প্রতিষ্ঠিত করতে পারি সেই সংকল্প গ্রহণ করে এবং ঈশ্বর আল্লাহর কাছে সকলের মঙ্গলময় জীবন প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।